আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে? ঠিক যখন আপনার জীবন অন্ধকারে ঢেকে গিয়েছিল, তখন হঠাৎ এমন কিছু ঘটল যা সবকিছু বদলে দিল। যদি এমন হয়, তাহলে আপনার জীবনে মহাদেব নিজে প্রবেশ করেছেন। ভগবান শিব যখন কাউকে আশীর্বাদ করতে আসেন, তিনি কোনো ঘোষণা দেন না। তিনি চুপচাপ আপনার জীবনে প্রবেশ করেন এবং এমন কিছু লক্ষণ দেখান যা শুধু ভাগ্যবানরাই বুঝতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই গোপন পাঁচটি লক্ষণ যা দেখলে আপনি নিশ্চিত বুঝে যাবেন ভগবান শিব আপনার জীবনে প্রবেশ করেছেন এবং আপনার ভাগ্য বদলাতে চলেছেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকের পাঁচ নম্বর লক্ষণটি সবচেয়ে অলৌকিক এবং রহস্যময়। অশুভ থেকে রক্ষা। লক্ষণ এক, অল্পের জন্য বড় বিপদ থেকে বেঁচে যাওয়া। অনেক সময় আমরা এমন পরিস্থিতির মধ্যে পড়ি যেখানে মনে হয় এবার বুঝি সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটে যায় কিছু অলৌকিক। হঠাৎ কেউ সাহায্য করে কিংবা কোনো দুর্ঘটনা একটুর জন্য এড়িয়ে যায়। আপনি হয়তো ভাবেন, এ তো কাকতালীয়, কিন্তু না, এটি ছিল ভগবান শিবের প্রথম ছোঁয়া। শিব তাণ্ডবের দেবতা, কিন্তু তিনি একই সাথে করুণা ও স্নেহের মূর্তিও। যদি আপনি এমন অলৌকিকভাবে বিপদ থেকে বারবার বেঁচে যান, জানবেন মহাদেব আপনার রক্ষা করছেন। মানসিক পরিবর্তন। লক্ষণ দুই, হঠাৎ নিজেকে নিয়ন্ত্রণে আনা এবং রাগ কমে যাওয়া। আগে আপনি ছোটখাটো বিষয়েও রেগে যেতেন, হতাশ হয়ে পড়তেন, কিন্তু হঠাৎ আপনি শান্ত হয়ে গেছেন। প্রতিকূলতায়ও আপনি নিজেকে ধরে রাখতে শিখে গেছেন। এটি শুধু মানসিক উন্নতি নয়, এটি শিব চেতনা। ভগবান শিব ধ্যানের দেবতা। তিনি যখন আপনার ভিতরে প্রবেশ করেন, তখন আপনি নিজেই তার মতো হয়ে ওঠেন, শান্ত, ধৈর্যশীল, অন্তর্মুখী। এমন পরিবর্তন আপনার নিজের মধ্যেই লক্ষ্য করবেন, কিন্তু বুঝতে পারবেন না কেন বা কিভাবে ঘটছে। এটাই মহাদেবের রহস্যময় আগমন। নিঃস্বার্থতা ও সেবা। লক্ষণ তিন, নিজেকে উৎসর্গ করার ইচ্ছা এবং অন্যকে সাহায্য করার মানসিকতা। শিব নিজে ভিক্ষুকের মতো জীবনযাপন করতেন, কিন্তু সৃষ্টির রক্ষার্থে তিনি সব ত্যাগ করতেন। যদি আপনার মধ্যে হঠাৎ করেই আসা শুরু করে অহংকারের পতন, অন্যের কষ্ট দেখলে কাঁদা, নিজের সুখকে দূরে সরিয়ে রেখে অন্যকে সাহায্য করা, তাহলে বুঝবেন এটি শিব শক্তির অভ্যুদয়। এই পরিবর্তন তখনই সম্ভব যখন কেউ নিজের আমি কে ছেড়ে মহাদেবের আমি কে গ্রহণ করে। স্বপ্নের সংকেত।
লক্ষণ চার, শিবের উপস্থিতি স্বপ্নে দেখা বা বারবার শিবলিঙ্গ, ত্রিশূল, নন্দীর স্বপ্ন দেখা। যারা সত্যিই ভাগ্যবান, তারা কখনো কখনো ভগবান শিবকে স্বপ্নে দেখতে পান। কেউ দেখেন বিশাল শিবলিঙ্গ, কেউ আবার ত্রিশূল হাতে এক প্রাচীন ঋষি, কেউ বা শুধু শিব নাম জপ করছেন এমন দৃশ্য। এই স্বপ্নগুলো সাধারণ নয়, এগুলো হচ্ছে দেব সংকেত। ভগবান শিব যখন দেখেন আপনি প্রস্তুত, তখন তিনি স্বপ্নের মাধ্যমে নিজেকে প্রকাশ করেন। কারণ বাস্তব জগতে তিনি নীরব, কিন্তু স্বপ্নে তিনি স্পষ্ট। আপনি যদি একাধিকবার এই ধরনের স্বপ্ন দেখে থাকেন, তাহলে বুঝে নিন তিনি আপনার খুব কাছে এসে গেছেন। অলৌকিক শান্তি ও সাদাসিধে জীবন। লক্ষণ পাঁচ, নির্লোভ জীবন ও অন্তরের শান্তি, যা কেউ কেড়ে নিতে পারে না। এই লক্ষণটি সবচেয়ে গোপনীয় এবং অলৌকিক। যখন আপনার জীবনে শিব প্রবেশ করেন, তখন আপনি পৃথিবীর সব আকর্ষণ থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে থাকেন। আপনি বুঝে যান সবই ক্ষণস্থায়ী। আপনি আকর্ষিত হন প্রকৃতির প্রতি, নির্জনতার প্রতি, ঈশ্বর ভাবনার প্রতি। আপনার ভিতরে এমন এক শান্তি জন্ম নেয় যা বাইরের কোনো কিছু দিয়ে নষ্ট করা যায় না। কেউ অপমান করলেও আপনি কাঁদেন না, কেউ প্রশংসা করলেও আপনি ভাসেন না। আপনি শুধু থাকেন শিবময়। এই পাঁচটি লক্ষণ যদি আপনার জীবনে একটিরও দেখা দেয়, তাহলে আপনি ভাগ্যবান। আর যদি একাধিক লক্ষণ একসাথে দেখা দেয়, তাহলে নিঃসন্দেহে বলা যায় ভগবান শিব আপনার জীবনে প্রবেশ করেছেন এবং ধীরে ধীরে আপনার ভবিষ্যৎ বদলে দিতে চলেছেন। তিনি আপনাকে তৈরি করছেন এমন এক জীবনযাত্রার জন্য, যেখানে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো অহংকার, থাকবে শুধু নীরব শক্তি আর নির্ভীকতা। আপনার জীবনে এই পাঁচটির মধ্যে কোনো লক্ষণ কি দেখা গিয়েছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, যার জীবনেও শিবের আগমন ঘটতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এমন আরও অলৌকিক এবং জীবন বদলে দেওয়া ভিডিও আসছে প্রতিদিন। জয় শিব শম্ভু। ধন্যবাদ।